আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন ইসরায়েল পুরোদমে যুদ্ধ চলছে। আমাদের হাতে এসেছে ভয়ঙ্কর গুরুত্বপূর্ণ সংবাদ। আলহামদুলিল্লাহ, ইহুদিবাদী ইসরায়েলের বড় শয়তান ইউনিট কমান্ডার নিহত। এরপরই জানিয়ে দেব চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা, বলছে কাতার। এদিকে ইসরায়েলের হামলার টার্গেট হচ্ছে জাতিসংঘের বিভিন্ন সংস্থা। এরপরই জানাবো গাজা ইস্যুতে পশ্চিমা নেতাদের যে সতর্ক বার্তা দিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। এদিকে বিশ্বের বৃহত্তম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করতে প্রস্তুত রাশিয়া। জানিয়ে দেব পুতিনকে হত্যার পরামর্শ জেলেনস্কির, হুমকি উড়িয়ে দিলেন পেসকভ। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েলি সেনাকে ঘোল খাওয়ানো কে এই ইয়াহিয়া সিনওয়ার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে আপনার মতামত লিখে জানান, ভিডিওটি শেয়ার করে দিন আপনার ফেসবুক সোশ্যাল মিডিয়ায়। আর ফিলিস্তিনি মুসলিমদের সমর্থনে আপনার মতামত কি লিখে জানাবেন। গাজার ইসরায়েলি হামলায় ইউনিট কমান্ডার নিহত হয়েছে, এটা মুসলিমদের একটি বড় জয়, কারণ বড় বড় শয়তানগুলো যখন খতম হয়ে যাবে ঠিক তখনই বিশ্ব শান্তিতে বিঘ্নিত ঘটবে না। গাজায় ইসরায়েলের ইউনিট কমান্ডার নিহত। যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে ইসরায়েল, তবে তা কার্যকরের আনুষ্ঠানিক কোনো ঘোষণা এখনও আসেনি। এর মধ্যে গাজায় যুদ্ধে ইসরায়েলের এক ইউনিট কমান্ডার নিহত হয়েছে। আল জাজিরার এক প্রতিবেদনে তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের সেনাবাহিনী জানিয়েছে, গাজার উত্তরাঞ্চলে হামাসের সঙ্গে যুদ্ধে ইসরায়েলের এক ইউনিট কমান্ডার নিহত হয়েছেন। নিহত ওই কমান্ডার ইসরায়েলের গোলানি ব্রিগেডসের একজন কমান্ডার। ইসরায়েল জানিয়েছে, গাজায় স্থল অভিযান শুরুর পর এখনও পর্যন্ত ইসরায়েলের একাত্তর সেনা নিহত হয়েছে। গত মাসের শেষ দিকে গাজায় স্থল অভিযান শুরু করে ইসরায়েল। তবে ফিলিস্তিনের দাবি, ইসরায়েল তাদের দাবির চেয়ে অনেক বেশি সেনা হারিয়েছে। এর আগে মঙ্গলবার এক বিবৃতিতে হামাসের সামরিক শাখা দাবি করেছে, তাদের যোদ্ধারা গত বাহাত্তর ঘন্টায় গাজায় ষাটটি ইসরায়েলি সামরিক যান ধ্বংস করেছে। আল কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু ওবেদা বলেছেন, গত তিন দিনের হামলায় ইসরায়েলি সেনাবাহিনীর সৈন্য পরিবহনকারী অন্তত দশটি যানবাহন ধ্বংস করা হয়েছে। তিনি উল্লেখ করেন, গাজা উপত্যকার বেশ কয়েকটি এলাকায় ইসরায়েলি বাহিনীর সাথে হামাসের তীব্র সংঘর্ষ চলছে। বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের তথ্য মতে, অবরুদ্ধ গাজা ভূখণ্ডে ইসরায়েলি হামলায় ইতোমধ্যেই তেরো হাজার তিনশো জন নিহত হয়েছে। নিহতদের ভেতরে শিশু এবং অপ্রাপ্ত বয়স্কদের সংখ্যা পাঁচ হাজারের বেশি। এছাড়া এসব হামলায় তিন হাজারের বেশি নারী নিহত হয়েছে, আহত হয়েছে ত্রিশ হাজারের বেশি ফিলিস্তিনি। তবে দখলদার ইহুদিবাদী ইসরায়েল যে পরিমাণে তাদের সৈন্য হারাচ্ছে, এতে স্পষ্টতই বোঝা যাচ্ছে দখলদার ইহুদিবাদী ইসরায়েলের ক্ষমতা শেষ হয়ে গেছে, যে কারণে তারা হামাসের যোদ্ধাদের কাছে অবশেষে মাথা নত করছে। তবে মাথা নত করেও কাজ হবে না, কারণ ফিলিস্তিনি মুসলিমদের এতদিন যেভাবে হত্যা করেছে তার বদলা এখন নিয়েই ছাড়বে হামাসের যোদ্ধারা, আর ফিলিস্তিনি মুসলিমদের স্বাধীন একটি রাষ্ট্র উপহার দেবে।
চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা কাতার। দীর্ঘ সাতচল্লিশ দিনের যুদ্ধের পর বন্দি বিনিময় চুক্তি অনুমোদন করেছে ইসরায়েলের মন্ত্রিসভা। বিষয়টি নিয়ে বিবৃতি দিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠনের হামাস। এবার এ নিয়ে কথা বলেছে চুক্তির মধ্যস্থতাকারী দেশ কাতার। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা আসবে বলে জানিয়েছে দেশ। বুধবার বিবিসির এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। কাতার জানিয়েছে, তাদের মধ্যস্থতায় হামাস ও ইসরায়েল যুদ্ধবিরতিতে সম্মত হয়েছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, যুদ্ধবিরতির সময় আগামী চব্বিশ ঘন্টার মধ্যে ঘোষণা করা হবে। এ যুদ্ধবিরতি হবে চার দিনের, যা আগামীতে আরও বাড়তে পারে। চুক্তির আওতায় ফিলিস্তিনের ইসরায়েলের পঞ্চাশ জিম্মিকে মুক্তি দেবে, যার বিপরীতে বেশ কিছু নারী ও শিশুকে ইসরায়েলের কারাগার থেকে মুক্তি দেওয়া হবে। ইসরায়েলের হামলার টার্গেট হচ্ছে জাতিসংঘের বিভিন্ন সংস্থাও। গাজায় দেড় মাস ধরে চলা ইসরায়েলি আগ্রাসনে প্রাণ গেছে জাতিসংঘের শতাধিক কর্মীর। জাতিসংঘের ফিলিস্তিনি বিষয়ক সংস্থা ইউএনআরডব্লিউ প্রকাশিত এক রিপোর্টে এ খবর জানায়। সংস্থাটির রিপোর্টে জানানো হয়, গত সাত অক্টোবরের পর গাজায় মৃত্যু হয়েছে জাতিসংঘের বিভিন্ন সংস্থার একশো আট জনের। বেশিরভাগ কর্মী প্রাণ হারিয়েছে সপরিবারে। ইউএনআরডব্লিউ এর প্রধান জানান, ইসরায়েলের হামলার শিকার হচ্ছে তাদের প্রায় সাতষট্টিটি ক্যাম্প। এগুলোর বেশিরভাগই অবস্থান গাজার মধ্য ও দক্ষিণাঞ্চলে। জাতিসংঘের পতাকা নিচে থাকলেও কেউ নিরাপদ নয় গাজার, এমন মন্তব্য করেন ইউএনআরডব্লিউ এর প্রধান লাজারিনি। সর্বশেষ গত মঙ্গলবার ইসরায়েলের হামলায় নিহত হন ডব্লিউএইচআর এর এক কর্মী। গাজা ইস্যুতে পশ্চিমা নেতাদের যে সতর্ক বার্তা দিলেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান বলেছেন, হলোকাস্টের অপমান ইউরোপীয় নেতাদের ঘিরে রেখেছে। গাজায় যা ঘটেছে তাতে যদি আমরা কড়া প্রতিক্রিয়া না দেখাই, তাহলে আমরা আগামী দিন ধর্মান্ধ দখলদারকে আমাদের নিজেদের ভূমিতে পৌঁছাতে বাধা দিতে পারব না। সোমবার রাজধানী আঙ্কারায় মন্ত্রিসভার বৈঠকের পর এরদোগান পশ্চিমাদের এই সতর্ক বার্তা দেন। খবর ডেইলি সাবার। তুর্কি প্রেসিডেন্ট বলেন, তাই বলকান থেকে ককেশাস, কৃষ্ণসাগর থেকে ভূমধ্যসাগরের পূর্ব উপকূল পর্যন্ত আমাদের চারপাশে ঘটতে থাকা যে কোনো ঘটনা আমাদের জন্য সরাসরি উদ্বেগের বিষয়। আজারবাইজানের অন্তর্গত দক্ষিণ ককেশাস অঞ্চলের নাগর্নো কারাবাখের কথা উল্লেখ করে তিনি বলেন, গাজা আমাদের হৃদয়ে কারাবাখের মতো একই জায়গা রয়েছে। সম্প্রতি প্রায় ত্রিশ বছরের আর্মেনিয়া দখলদারিত্ব থেকে মুক্ত হয়েছে কারাবাখ। তুরস্ক গাজার জনগণের জন্য এই অঞ্চলে আটশো টন মানবিক সহায়তা পাঠিয়েছে উল্লেখ করে এরদোগান বলেন, তুরস্ক যখন গাজায় রক্তপাত বন্ধ করতে পদক্ষেপ নিচ্ছে, তখন আমরা পশ্চিমা দেশগুলোর নীতিহীনতা দেখছি আর বিব্রত হচ্ছি। তিনি বলেন, গাজার বর্বরতার মুখে বিবেক ও মানবতার কণ্ঠস্বর হওয়ার দায়িত্ব এখন তুরস্কের ওপর। তার ভাষায়, ইসরায়েল খোলাখুলিভাবে পরমাণু অস্ত্র থাকার কথা স্বীকার করেছে। এরদোগান বলেন, ইসরায়েল হামাসের সঙ্গে যুদ্ধের নামে শিশু, নারী ও বয়স্কদের বিরুদ্ধে আধুনিক সব অস্ত্র ব্যবহার করছে এবং হাসপাতালে বোমা বর্ষণ করে গাজাবাসীর মনোবল ভাঙার চেষ্টা করছে।
বিশ্বের বৃহত্তম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করতে প্রস্তুত রাশিয়া। বিশ্বের বৃহত্তম ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করতে পুরোপুরি প্রস্তুত রাশিয়া। খুব শীঘ্রই সেই অপ্রতিরোধ্য ক্ষেপণাস্ত্র পরীক্ষা করতে চলেছে পুতিনের দেশ। বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিবেদনে এমনটাই দাবি করা হয়েছে। আর এস আঠাশ সারমাট ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটিকে স্যাটার্ন টু তকমা দিয়েছে পশ্চিমা বিশ্ব। স্যাটার্ন শব্দের অর্থ শয়তান। এই ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্রটিকে ডোমেস্টে ওয়েপন বা পৃথিবীর শেষ করার অস্ত্র হিসেবে ব্যাখ্যা করেছে কেউ কেউ। পারমাণবিক ক্ষেপণাস্ত্রটির গতিবেগ ঘন্টায় প্রায় ছাব্বিশ হাজার কিলোমিটার। অনায়াসে এক মহাদেশ থেকে অন্য মহাদেশে পাড়ি দিতে সক্ষম স্যাটার্ন টু। ক্ষেপণাস্ত্রের ওজন দুই লাখ আশি হাজার কিলোগ্রাম, উচ্চতা চোদ্দ তলা বাড়ির সমান। রাশিয়ার দাবি, এই ক্ষেপণাস্ত্রের নাম শুনলেই পিলে চমকে উঠবে সকলের। পুতিনের দাবি, পৃথিবীর যে কোনো প্রান্তেই নির্ভুল আঘাত হানতে সক্ষম সারমাট। কেন একে বিশ্বের সবচেয়ে শক্তিশালী ক্ষেপণাস্ত্র বলা হচ্ছে? অনেকগুলো কারণেই মধ্যে একটি হলো এটি একসঙ্গে একাধিক পরমাণু অস্ত্র বহনে সক্ষম। পরমাণু অস্ত্র বহন করে বিশ্বের যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে সারমাট। দ্বিতীয়ত, এই ক্ষেপণাস্ত্রের দশ বা তার বেশি ওয়ারহেড যোগ করা যায়, অর্থাৎ তা একাধিক যুদ্ধাস্ত্র নির্ভুলভাবে ছুটতে পারে, যার ফলে সাধারণত ক্ষেপণাস্ত্রের চেয়ে সারমাটের ধ্বংসের ক্ষমতা অনেক বেশি। পাশাপাশি ওই ক্ষেপণাস্ত্রে এমনই প্রযুক্তিতে তৈরি করা রয়েছে, একে ধরতে পারবে না শত্রুপক্ষের কোনো রাডার। ফলে শত্রুপক্ষের অজান্তেই এই ক্ষেপণাস্ত্র লক্ষ্যে আঘাত হানতে পারে বলে দাবি রুশ সংবাদ মাধ্যমের। রুশ সংবাদ মাধ্যম এও দাবি করেছে, এই ক্ষেপণাস্ত্রটি নিয়ে প্রায় বাইশ বছর ধরে গবেষণা করা হয়েছে। গবেষণা করে এই ক্ষেপণাস্ত্রটিকে এমনভাবে তৈরি করা হয়েছে যা অন্য ক্ষেপণাস্ত্রের চেয়ে কয়েক গুণ বেশি শক্তিশালী। বলা হচ্ছে, সারমাটের তিনটি স্তর রয়েছে। দূরপাল্লার এই ক্ষেপণাস্ত্র ছুড়তে তরল দাহ্য পদার্থ ব্যবহার করা হয়। ব্রিটিশ সংবাদ মাধ্যম মেট্রোর প্রতিবেদন অনুযায়ী রাশিয়ার প্রেসিডেন্ট এমন একটি রেজিমেন্ট তৈরির পরিকল্পনা করছেন যুদ্ধকালীন পরিস্থিতিতে যারা দ্বিতীয় শয়তানকে নিয়ে লড়াইয়ে নামবে। দু হাজার তেইশ সালের ডিসেম্বরের মধ্যেই সেই দল তৈরি হয়ে যাবে বলেও প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে। পুতিনকে হত্যার পরামর্শ জেলেনস্কির হুমকি উড়িয়ে দিলেন পেসকভ। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে হত্যা করার ব্যাপারে ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি যে হুমকি দিয়েছেন তাকে সম্পূর্ণভাবে উড়িয়ে দিয়েছে ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ। তিনি বলেছেন, প্রেসিডেন্ট পুতিনকে হত্যার ব্যাপারে এই হুমকি নতুন কিছু নয়, তবে বিষয়টি বাস্তবতা বিবর্জিত। গতকাল ক্রেমলিনের মুখপাত্র আরও বলেন, ইউক্রেন সরকারের বিভিন্ন পর্যায় থেকে বহুবার প্রেসিডেন্ট পুতিনকে হত্যার ব্যাপারে মৌখিক হুমকি দেওয়া হয়েছে, তবে তারা কখনো এই কাজে সফল হতে পারবে না। ইসরায়েলি সেনাকে ঘোল খাওয়ানো কে এই ইয়াহিয়া সিনওয়ার? ইয়াহিয়া সিনওয়ার নিখোঁজ হয়েছেন। ইসরায়েলের হাজার হাজার সৈন্য তার হদিস বের করতে ড্রোন, বৈদ্যুতিক আড়ি পাতার যন্ত্র এবং গোপন তথ্যদাতাদের নিয়োগ দেওয়ার মাধ্যমে চেষ্টা চালিয়ে যাচ্ছে, কিন্তু এত কিছুর পরেও তার খোঁজ না পাওয়া খুব অবাক হওয়ার মতোই। সিনওয়ার যাকে দেখলেই তুষার শুভ চুল এবং কুচকুচে কালো ভ্রু চোখে পড়বে। তিনি গাজায় হামাসের রাজনৈতিক শাখার নেতা এবং ইসরায়েলের অন্যতম মোস্ট ওয়ান্টেড ব্যক্তি। গত সাতই অক্টোবর দক্ষিণ ইসরায়েলের অভিযানের পেছনে অন্যান্যদের সাথে তাকেও দায়ী করা হয়, যে ঘটনায় বারোশো জন ইহুদিবাদী ইসরায়েলি সেনা হত্যা করা হয়েছে এবং দুশো জনের বেশি মানুষকে অপহরণ করা হয়েছিল। ইয়াহিয়া সিনওয়ার হামাসের কমান্ডার ছিলেন এবং তার সর্বনাশ ঘনিয়ে আসছে অক্টোবর শুরুতেই, এমনই ঘোষণা দিয়েছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী। মুখপাত্র রিয়ার অ্যাডমিরাল ড্যানিয়েল হাগারি। আইডিএফ এর chief of staff Herzi Halevi বলেছেন, এ জঘন্য হামলার সিদ্ধান্ত ইয়াহিয়া সিনওয়ার নিয়েছিলেন, অতএব তিনি এবং তার অধীনে যারা আছেন তাদের বিপদ আসন্ন। তবে যত হুমকি ধামকি দেখ না কেন ইয়াহিয়া সিনওয়ার কোনোভাবেই নিশানা করতে পারছে না দখলদার ইহুদিবাদী ইসরায়েল। আর ইয়াহিয়া সিনওয়ার একের পর এক ইসরায়েলের ঘাঁটি এবং ইসরায়েলের কমান্ডারদেরকে হত্যা করছে।